বাচ্চারা যদি কেক খেতে বায়না করে তাহলে বাইরে থেকে কেক কিনে না দিয়ে এভাবে কিন্তু বাসায় ঝটপট করে প্যানকেকটা বানিয়ে দিতে পারেন। বানানো খুবই সহজ আর এটা কিন্তু অনেক হেলদি হয়। ঝটপট করে বানিয়ে এটা কিন্তু স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারবেন। তো এই কেকটা বানানোর জন্য আমার এখানে লাগছে একটা পাকা কলা আর একটা ডিম। এটা আমি ব্লেন্ডার জাগে দিয়ে দিলাম। হাফ কাপ দিয়ে দিলাম আখের রস, আর আখের রসের রেসিপিটা কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ রান্নার তেল, দিয়ে দিলাম এক চিমটি মতো লবণ, এটা স্বাদের জন্য, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিলাম এক ফালি লেবুর রস, দিলাম দুই টেবিল চামচের মতো কোকো পাউডার।
দিয়ে
এটা আমি চকলেট প্যানকেক বানাবো এর জন্য দিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো আমি সবগুলোকে এখন ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব, ভালো করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিব। আর এটা একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে এখানে আমি আড়াইশো মিলি দুধ একদম জাল করে ঘন করে নিয়েছি, এখন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব।
সেটাকে
আর এই ব্লেন্ডার জারেও কিন্তু আমি দুধ দিয়ে ভালো করে একটু ধুয়ে তারপরে ঢেলে দিলাম। তারপরে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা যখন চাইবেন তখন কিন্তু টুক করে রেসিপিটা দেখে নিয়ে কেকটা ঝটপট করে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন। এখন আমি একটা চালনিতে হাফ কাপ পরিমাণে আটা এবং হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চিমটি মতো বেকিং সোডা দিয়ে এটাকে ভালো করে চেলে নিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটাকে ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি কিন্তু আরও একটু দুধ দিয়ে দিলাম। আর আমি আগেই কিন্তু বলেছিলাম যে আমি আড়াইশো মিলি দুধ জাল করে নিয়েছি, তো পুরোটাই কিন্তু আমি এখানে মিশিয়ে দিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটু পাতলা হবে। এখন আমি একটা ফ্রাই প্যানে এই প্যানকেকগুলো ভেজে নিব। আর এই ফ্রাই প্যানে আমি আগেই বাটার ব্রাশ করে নিয়ে একটা ভেজে নিয়েছি। এখন আমি আরও একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণে সুন্দর হয়। আর ভাজাও কিন্তু খুবই সহজ, কোনো ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন নেই। এভাবে করে একটু ছড়িয়ে দিয়ে তারপরে যখন বুদবুদ ওঠা শুরু হবে তারপরে এটাকে সাবধানে উল্টিয়ে দিতে হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যখন ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করেন না তখন কিন্তু আমার এই ভিডিও বানানোর আনন্দ অনেকটাই বেড়ে যায়। তারপরে যে আমার এই কেকটা বুদবুদ উঠে যাওয়ার পর এটা কিন্তু আমি সাবধানে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু অনেকটা নরম এবং অনেকটা সফট। তো উল্টিয়ে আরেকটা পাশ হালকা করে ভেজে নিলাম। আর এটা কিন্তু অনেকটা জালি জালি হয় আর অনেক নরম হয়, অনেক সফট হয়। আর এটা খেতে কিন্তু বাইরে যে অল টাইমের কেকটা পাওয়া যায় না সেটার মতো একদম টেস্ট আছে। তো আপনারা কিন্তু এভাবে চাইলে বাচ্চাদেরকে ঝটপট করে এই প্যানকেকটা বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু অনেক হেলদি আর বাচ্চারাও কিন্তু এটা অনেক মজা করে খায়। তো আমার এই আজকের রেসিপিটা কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্তত একটা লাইক দিয়ে যাবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অনেক ভালো থাকবেন।